নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে বলছি তার শিরোনাম দেখলেই বুঝতে পারবেন যে বিষয়টা লেবানন ইসরায়েল যুদ্ধের বিষয়। লেবাননে যুদ্ধ করে বারবার ব্যর্থ হয়েছে ইসরায়েল। বিশ্ববিখ্যাত একজন বিশেষজ্ঞের প্রতিবেদনে সেটা প্রকাশ পেয়েছে। লেবাননে ব্যাপক বোমাবর্ষণের পর ইসরায়েল তার প্রতিবেশী দেশটাতে স্থল আক্রমণ শুরু করেছে। এটা এখন বড় খবর। ইসরায়েলের সীমান্ত থেকে উনতিরিশ কিলোমিটার দূরে লিটানি নদীর ওপারে হিজবুল্লাহকে ঠেলে দেওয়ার জন্য ইসরায়েল সৈন্যরা দক্ষিণ লেবাননে প্রবেশ করেছে। যদিও শেষ পাওয়া খবরে জানা যাচ্ছে যে হিজবুল্লাহর কাছে ইসরায়েলি বাহিনীর যথেষ্ট ক্ষয়ক্ষতি হচ্ছে। জানা গিয়েছে যে ইসরায়েলি বাহিনীর লক্ষ্য হলো উত্তর ইসরায়েলে প্রায় ষাট হাজার ইসরায়েলিকে তাদের বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা। এটা সত্যি যে হাসান নাসরুল্লাহ এবং তার বেশ কয়েকজন কমান্ডারকে হত্যা করে ইসরায়েল ইতিমধ্যে হিজবুল্লাহর ওপর গুরুতর আঘাত হেনেছে। এই সবের ফলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দাপটও বেড়েছে। তবে এটাও সত্যি যে বেশিরভাগ ইসরায়েলি তাকে কিন্তু আর ক্ষমতায় দেখতে চাইছেন না। ইসরায়েল এখন লেবাননে তার গাজা অপারেশনের পুনরাবৃত্তি করতে প্রস্তুত। সে চায় নিজের স্বার্থে মধ্যপ্রাচ্যকে পুনর্বিন্যাস করতে। কিন্তু বাস্তবতা হলো বেঞ্জামিন নেতানিয়াহুর ইসরায়েল খাবো বলে যতটা মুখে পুড়েছে, খাওয়া তো দূরের কথা, ততটা চিবোতেও আর পারছে না। এটাই এখন বাস্তবতা। আবারও বলছি, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর দাপট বেড়েছে, তবে বেশিরভাগ ইসরায়েলি কিন্তু তাকে আর ক্ষমতায় দেখতে চাইছেন না। ঠিক একই রকম উদ্যোগ আগেও নিয়েছে ইসরায়েল। ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশনকে অর্থাৎ পিএলওকে নির্মূল করার প্রয়াসে তারা উনিশশো বিরাশি সালে রাজধানী বৈরুত পর্যন্ত আক্রমণ করেছিল। আর এই একই বছরে ইরানের নতুন প্রতিষ্ঠিত ইসলামী সরকারের সহায়তায় হিজবুল্লাহ গঠিত হয়েছিল। বৈরুতের সাবরা এবং শাতিলা শরণার্থী শিবিরে শত শত ফিলিস্তিনিকে গণহত্যা করার জন্য ইসরায়েল তার লেবানিজ খ্রিস্টান মিত্রদের ক্ষমতায়িত করেছিল। ফলে পিএলও তার সদর দপ্তর বৈরুত থেকে তিউনিসিয়ায় স্থানান্তর করতে বাধ্য হয়েছিল। এরপর ইসরায়েল তার সীমান্তের উত্তরে একটা নিরাপত্তা বলয় তৈরি করে, কিন্তু হিজবুল্লাহ তখন কঠোর প্রতিরোধ গড়ে তোলে। ইসরায়েলি হতাহতের সংখ্যা বেড়ে যাওয়ায় তৎকালীন প্রধানমন্ত্রী এহুদ বারাক দু হাজার সালে একতরফা সৈন্য প্রত্যাহারে বাধ্য হয়েছিলেন। এই প্রত্যাহারের ফলে একটা শক্তিশালী রাজনৈতিক এবং আধা সামরিক বাহিনী হিসাবে হিজবুল্লাহর জনপ্রিয়তা বেড়ে যায়।
হিজবুল্লাহকে নিশ্চিহ্ন করার জন্য দু হাজার ছয় সালে ইসরায়েল আবার লেবাননে আগ্রাসন চালায়, কিন্তু ব্যর্থ হয়। চৌত্রিশ দিনের রক্তক্ষয়ী লড়াই এবং উভয় পক্ষে অনেক হতাহতের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করতে বাধ্য হয় ইসরায়েল। হিজবুল্লাহ বিজয়ী হয় তখন। তবে এবার এবার কিন্তু সাফল্যের ব্যাপারে বেঞ্জামিন নেতানিয়াহু নিজেকে আত্মবিশ্বাসী মনে করছেন, কেননা তার সঙ্গে রয়েছে চরমপন্থী মন্ত্রীদের সমর্থন, বিশেষ করে জাতীয় নিরাপত্তা, অর্থ এবং প্রতিরক্ষা মন্ত্রীদের সমর্থন রয়েছে। অভ্যন্তরীণ রাজনীতিতে তাদের সমর্থনের ওপর নির্ভর করেন তিনি। ইসরায়েলের কাছে আগের চেয়ে অনেক বেশি বিধ্বংসী অস্ত্রও আছে। গাজা যুদ্ধে হামাসের হাতে ইসরায়েলি নাগরিক হত্যা এবং অপহরণের প্রতিশোধ নেওয়ার সময় তা সে দেখিয়ে দিয়েছে, দেখাচ্ছেও। গাজায় পোড়ামাটি নীতি অবলম্বন করে ইসরায়েল গাজার বিস্তৃত অংশকে ধুলোয় মিশিয়ে দিয়েছে, হত্যা করেছে চল্লিশ হাজারেরও বেশি বেসামরিক নাগরিক, যার মধ্যে রয়েছে পঁয়ত্রিশ শতাংশ শিশু। বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধের নিয়ম, আন্তর্জাতিক মানবিক আইন, জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাব এবং গণহত্যামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের সতর্কতা পুরোপুরি উপেক্ষা করেছেন। ইসরায়েলি কর্মকাণ্ডের বিশ্বব্যাপী ব্যাপক নিন্দাকে তিনি বুড়ো আঙ্গুল দেখিয়ে যাচ্ছেন। আসলে ইসরায়েলের সঙ্গে আছে যে আমেরিকার সামরিক, আমেরিকার আর্থিক সমর্থন। ইসরায়েলের লেবানন অভিযানের সমর্থনে ওয়াশিংটন আরও প্রায় ন বিলিয়ন মার্কিন ডলারের সহায়তা প্যাকেজ অনুমোদন করেছে। তাই অনেক বিশেষজ্ঞ বলছেন যে এবার কি তাহলে ভিন্ন কিছু হবে? পোড়ামাটি নীতি অবলম্বন করে ইসরায়েল গাজার বিস্তৃত অংশকে ধুলোয় মিশিয়ে দিয়েছে, যেটা বললাম, হত্যা করেছে চল্লিশ হাজারের বেশি বেসামরিক নাগরিক, এর মধ্যে পঁয়ত্রিশ শতাংশই শিশু। এটা বলেছি। ইসরায়েলের পারমাণবিক সক্ষমতার কারণে বেঞ্জামিন নেতানিয়াহুর আস্থা আরো বেড়েছে। নেতানিয়াহু এবং তার সমর্থকরা দাবি করেছেন যে তারা ইরান সমর্থিত বাহিনীর বিরুদ্ধে তাদের আত্মরক্ষায় যে কোনো অস্ত্র বা শক্তির ব্যবহারকে বৈধ বলে মনে করেন। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং তার বেশ কয়েকটা পশ্চিমা এবং আঞ্চলিক আরব মিত্র ইসরায়েলের দৃষ্টিভঙ্গি সমর্থন করে। এখন হিজবুল্লাহকে উপড়ে ফেলার অসমাপ্ত কাজ আবার শুরু করতে ইসরায়েল মনোনিবেশ করেছে। বেঞ্জামিন নেতানিয়াহু জানেন যে হিজবুল্লাহকে ধ্বংস করার অর্থই হচ্ছে ইরানের জাতীয় এবং আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থা ভেঙে ফেলা। ইরানের সঙ্গে সরাসরি সংঘাতের ঝুঁকি নিতে তার আপত্তি নেই, আর সেই কাজে পূর্ণ মার্কিন সমর্থনের আশ্বাস তো আছেই। অন্যদিকে তেহরান হিজবুল্লাহকে ত্যাগ করবে বলেও মনে হচ্ছে না। তবে তার অন্যান্য অভ্যন্তরীণ এবং পররাষ্ট্রনীতির অগ্রাধিকারও রয়েছে। মনে রাখতে হবে, ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রাজনৈতিক এবং সামাজিক বিধিনিষেধ কমানোর এবং ইরানিদের জীবনযাত্রার মান উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা গ্রহণ করেছেন। পেজেশকিয়ান ইরানের আঞ্চলিক এবং আন্তর্জাতিক সম্পর্কের উন্নতির জন্যেও প্রতিশ্রুতিবদ্ধ। এর মধ্যে রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমাদের, বিশেষ করে আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা পুনরায় চালু করা। তাহলে মার্কিন নেতৃত্বাধীন নিষেধাজ্ঞাগুলো এড়ানোর সুযোগ হবে। পেজেশকিয়ানের এই নীতিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ হিল উজমা খামেনির সমর্থন রয়েছে বলেও মনে করা হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, হিজবুল্লাহ নিজেকে রক্ষা করতে সক্ষম। আপাতত তেহরানের দৃষ্টিভঙ্গি হলো ইসরায়েলকে লেবাননে আটকে রাখা। তবে মনে রাখতে হবে যে হিজবুল্লাহ কিন্তু হামাস নয়। হিজবুল্লাহ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এখনও সে সশস্ত্র ও কৌশলগতভাবে পিছিয়ে যায়নি। দলটা ইসরায়েলি দখলদারির বিরুদ্ধে অবিরাম প্রতিরোধ গড়ে তুলতে পিছু হটবে না। এই প্রতিরোধের ফলে ইহুদি রাষ্ট্রের অনেক ক্ষতি হবে, অনেক ইসরায়েলির উত্তর ইসরায়েলে প্রত্যাবর্তনও বিঘ্নিত হবে। এই পর্যায়ে দুটো কথা মনে রাখা কিন্তু গুরুত্বপূর্ণ। একটা হলো, এক বছর ব্যাপী অভিযানের পরেও ইসরায়েল এখনো কিন্তু হামাসের প্রতিরোধকে পুরোপুরি নির্বাপিত করতে পারেনি। ইসরায়েলের হিজবুল্লাহর বিরুদ্ধে স্থলযুদ্ধ অনেক কঠিন এবং আরও বিপজ্জনক হতে পারে তাই। আর দুই হচ্ছে দুই হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহুর মতো সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশও নিজের পছন্দ অনুযায়ী মধ্যপ্রাচ্যকে পুনর্বিন্যাস করতে চেয়েছিলেন। তার এটাই যেন স্বপ্ন ছিল। তিনি সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ এবং গণতন্ত্র প্রচারের আড়ালে আফগানিস্তান এবং ইরানে হস্তক্ষেপ করেছিলেন। কিন্তু আমেরিকার সেই কর্মকাণ্ড, আমেরিকার সেই স্বপ্ন এই অঞ্চলকে আরও অস্থিতিশীল করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দেখা গিয়েছে যে রক্তাক্ত যুদ্ধ, নৃশংস শক্তির প্রয়োগ পৃথিবীর সমস্যাগুলো সমাধানে কূটনীতির কার্যকর বিকল্প হতে পারেনি। একদম শেষে বলি, বদলে যাওয়া সময়ে প্রতিদিন সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এই সব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।